কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না আবেলি কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না আবিলে যদি ইসরায়েলের তখন তাকে বুড়ে হয় ছাড় খার তবে হেবু না কখনো ফিলিস্তিনে এমু মেনু মানবে হার তুমি গ্রেনেডের ঝরে উরাবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দীপ্ত ইমান সদার হবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসী কেদনা কেদু না না কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না কেদু না কেদু না ফিলিস